এখানে দেখো ডিম সেদ্ধ করে আর এরকম ভাগ করে নিয়েছি, ডিম ভাজবো সেই জন্য, ঠিক আছে। আর এখানে দেখো পেঁয়াজ, লঙ্কা, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো, ঠিক আছে, দিয়ে এরকম মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দেবো, ঠিক আছে। কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম সর্ষের তেল, লবণ আনিনি, ডিমটা ভাজবো তো সেই জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দেবো লবণ সামান্য, আর দেবো হলুদ, তাতে ডিমের কালারটা না খুব সুন্দর আসে, সেই জন্য দিচ্ছি। দেখো দিয়ে দিচ্ছি এটা। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। তোমরা আগে একটুখানি ক্লিপ দেখেছো, ক্লিপটা আগের দিনের ছিল, তো সেদিন তো আর কিছু, কালকে তো কিছু শেয়ার করিনি মনে হয়, ঠিক আছে। তো তারপর চলো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করি। এখন মাখাচ্ছি এই যে আটা, ঠিক আছে, আটা মাখাচ্ছি কারণ কালকে মা ঘুগনি করেছিল, তো ঘুগনি কালকে একটা মশা আমাকে জ্বালিয়ে খেয়ে নিচ্ছে। কালকে ঘুগনি করেছিল, রাত্রেবেলাতে মুড়ি দিয়ে খেয়েছিলাম, ঠিক আছে। তো ভাবলাম সকালে একটু লুচি করি, ঠিক আছে, কারণ লুচি খেতে ইচ্ছে করছে, তাহলে যে লুচি করি, তেলও আছে, তো ভাবলাম চলো লুচি করে নিই। আর সেই জন্য এখানে আটা মাখাচ্ছি। তো ভাই সকালে গিয়েছিলো বাজার করতে, তো বাজার থেকে পটল, তারপরে লঙ্কা, পটল লঙ্কা আর হচ্ছে এনেছে, আর কি এনেছে একটু পরে দেখিয়ে দিচ্ছি তোমাদের, ঠিক আছে। তো চলো আটাটা ঝটপট মাখিয়ে নিই, ঠিক আছে। এখানে আর এই দেখো এখানে, আর এই যে এখানে, ঠিক আছে। দেখো লুচি ভেজে রেখেছে মা দুটো, এই যে এখানে। আর এই দেখো কড়াইতে তেল গরম হচ্ছে হোক। আর একজন বসে আছে লুচি খাবে তাই। আর এই যে আমার মা ভাজে, আর এই যে দিয়ে দিল মা। আর এই যে দেখো ফুলে গেল পুক পুক করে, এখানে এই যে লুচি হয়ে গেছে একটা, ঠিক আছে। ঘুগনি বেড়ে নিয়েছি, ঠিক আছে। আর এখানে দেখো পাশে শসা কেটে নিয়েছি, এই যে শসা। আর এখানে দেখো লুচি হয়ে গেছে, যে লুচি, ঠিক আছে।
स्टेप डाउन हुआ और नहीं सोल कभी भी नहीं होगा, ना आज ना कल।
এখানে দেখো আমরা তিনজনে খেতে বসে গেছি, ভাই অলরেডি খেতে শুরু করে দিয়েছে, আর আমি হচ্ছে মানে বেড়ে নেবো, খাবো, আর মা দিকে ভাসছে, তাই তো দিব এখানে।
कोई भी प्लेयर कोई भी कितना भी फेमस हो जाए, कितने भी फॉलोअर्स आ जाए, कोई ऐसा कुछ कभी होगा नहीं, कुछ भी नहीं हो सकता कि वो लोग डिटेक्ट कर पाए। और जब मैं स्टेप डाउन हुआ था तो इनफैक्ट टीम वाले दो तीन लोगों का
খেতে বসে গেছে, সেখান দিয়ে আবার ভাসছে।
হ্যাঁ তো কি হয়েছে,
मेरे को मैसेज भी आया था, ऐसा क्यों हुआ, क्या हुआ, you know, तो ऐसा कुछ भी नहीं है। अ, तो ठीक है, तो वो तो पहले मैं सोचा क्लैरिफाई कर देता हूँ।
এই বাটিটা নিয়ে নেবো।
मेरे को पता है सोल फैंस वो सब चीज़ों में बिलीव नहीं करते, बट बाकी जो भी लोग इस चीज़ को बिलीव करते हैं कि अ, किसी ने मेरे को टीम वालों ने बोला कि मैं नहीं चाहिए, तो ऐसा बिल्कुल भी नहीं है। टीम वालों को मेरा इनपुट्स और मेरा कंट्रीब्यूशन टू the team पता है, तो वो।
ধ্যান করছি না, খাচ্ছি আমি।
কি ব্যাপার মন্ত্রীমশাই, এত দেরি হয়ে গেল, মহারাজের দেখা নেই। আমি কি মহারাজের লেজুর যে সব খবর রাখবো? আপনি।
দেখো স্নান করে সকালবেলাতেই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো, তোমাদের দেখানো নেই, তাই এখন দেখিয়ে দিলাম, ঠিক আছে। বন্ধুরা আমি স্নান করে নিয়েছি, স্নান করে একটু শুভ শুতে গিয়ে মনে পড়লো কি তোমাদের সঙ্গে না কিছু শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে চলো একটু শেয়ার করে দিই। আমাদের পাশ সামনে দিয়ে মামা গেল, তাই একটু তাকালাম। তো বাইরে রোদ টোদ কিছু নেই, পুরো একবারে কুয়াশা, মানে কুয়াশা কুয়াশা বলতে কি মেঘ টেক, মানে মেঘলা মেঘলা, রোদ নাই। তাহলে চলো এখানে যাই, মা কি রান্না করছে তোমাদের দেখিয়ে দিব। আমি তো রান্না করতে পারছি না কারণ শরীর খারাপ আমার, ঠিক আছে। তো চলো দেখি। দেখো পটল ভেজে নিচ্ছে, তার মানে পটল দিয়ে পোস্ত দিয়ে বা কিছু একটা করবে। আর এখানে দেখো আলু সিদ্ধ করছে, আলু সিদ্ধ, ঠিক আছে। এখানে দেখো কলাইয়ের ডাল আছে, ঠিক আছে। সেন্টটা খুব সুন্দর বেরোচ্ছে, কতদিন পর কলাইয়ের ডাল রান্না করছে তোমাদের তো দেখিয়ে দিলাম, ঠিক আছে। কলাইটা অনেক দিন পর, আমিও তো ভালোবাসি না কিন্তু খাই, মানে ভালোবাসি না বলতে একবার আমি খাই না সেরকম না, কিন্তু খাই, এরকম হচ্ছে ভালোবাসি না কিন্তু খাই, ভালো লাগে। আমাদের বাড়িতে মোটামুটি সবাই একটু একটু খায়, আমার মা সব থেকে বেশি ভালোবাসে কলাই ডাল। আমাদের মা বাড়িতেও কলাইয়ের ডাল হয়, খুব ভালো লাগে খেতে। আমার মা বাড়িতে ওই পুরো ঝাল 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 করে করে, হেভি লাগে। তো যাই হোক, কলাইয়ের ডাল, আলু সিদ্ধ আর পটল পোস্ত বা পটল ভাপা এরকম কিছু একটা করবে, তো তাই করছে। লাইট জ্বালিয়েছে, কারণ হচ্ছে মেঘলা মেঘলা বাইরে, সেই জন্য। তো এই তো সকালবেলাতে লুচি আর ঘুগনি খেয়েছিলাম, তো তোমাদের তোমরা দেখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আর ঘুগনি আছে আর লুচি মনে হয় তিনটের মতো আছে, ওটা বাবুর জন্য রেখেছি। বাবু কালকে বলেছে কি রাখতে, তো বাবু বলছে না আমি তো খাবো না, আমার তো আমি বলছি তো যে সকালবেলাতে বাবু তো চলে যাবে কাজে, বাবু তো করতে হবে না, তা আমার তিনটে বা মায়ের তিনটে আর ভাইয়ের তিনটে করবা। দিয়ে বাবুর চোখগুলো বড় বড় করে তাকিয়েছিল, ঠিক আছে। তো বাবুর জন্য আবার তিন পিস রেখেছি, তিন পিসই ছিল।
আর যদি খায় তো রাতে রাতে করে দেবো, এটা হচ্ছে কথা, ঠিক আছে? তো চলো এদিকে রান্না হোক, আর আমি ততক্ষণ ধরে শুবো ভাবছি, শরীরটাও খারাপ করছে, জামা কাপড় ছিল কিছু সেটা কেচে দিলাম, কেচে দিয়ে একটু শুবো। চলো যাই, তারপর যখন রান্না হবে তখন তোমাদেরকে দেখিয়ে দিব যে কি রান্না হয়েছে আর কি আমরা খাচ্ছি, ঠিক আছে? চলো সাইকেলটা বের করে দিয়ে সকালবেলা বাজারে গিয়েছিলাম, বাজার থেকে পটল, তোমাদের কথা বলেও ছিলাম, পটল
এ বাবা, পটলগুলো পড়ে গেল না।
পটল তুমি তো বলো নি আমাকে, পটল আর ভেন্ডি আলু এই হচ্ছে এনেছিল, ঠিক আছে? চলো যাই একটুখানি শুয়ে নি। মাছি আছে, মাছি মশা মানে সব আমার উৎপাত শুরু হয়ে গেছে। আকাশের ছিঁড়ি, রোদ টোদ কিচ্ছু নাই। আমাকেও বের করেছে যে এগুলো হচ্ছে ধুবে, ধুবো আমি, মা ভিজিয়ে দিচ্ছে। আর এই যে টাইমগুলো জল চলে এসছে, চলো ভিজিয়ে দিই এদিকে। এদিকে সব থালা বাসন ধুয়ে রেখেছে এখানে। আমাদের গাছটা দেখো ফুল ফুল হয়েছে, ফুল ফুটেছে দেখেছো? এই যে। আর এখানে লঙ্কার চারা দিয়েছিলাম, এই চারটে চারা বেরিয়েছে, জল দিতে হবে, জল নেই। আমি এখানে এটা এনেছি ঘর মুছবো সেজন্য। চলো ঘরটা মুছে নি। রেখেছে মা সকালবেলাতে ফুল তুলে রেখেছে এখানে। আর এখানে থালা বাসন ধুয়ে রেখেছে। আর এই যে আমাদের ঠাকুর।
দেখতে পাচ্ছ যে বৃষ্টি হচ্ছে, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, এরকম বৃষ্টি হয়ে পুরো জল জল হয়ে গেল পুরো জায়গাটা। তো দেখো তোমরা।
দোকান থেকে এনেছে সিঙ্গাটা, চারটে এনেছে, একটা মা নিয়ে গেছে, আর দুটো আর তিনটে আছে, তার মধ্যে একটা আমার আর একটা আর দুটো হচ্ছে আমার ভাইয়ের। নাও। আর এই যে আকাশে রোদ উঠেছে, বৃষ্টি হওয়ার পর, এত বৃষ্টি হওয়ার পর যে রোদ উঠেছে এখন। ভাত বেড়ে দিয়েছে আমাকে, ভাত দিয়ে দিয়েছে এখানে, আর এখানে দিয়ে দিয়েছে ভেন্ডি ভাজা। মা ওদিকে তরকারি রান্না করছে, শশার তরকারি, ঠিক আছে, যেটা আমরা খাবো না, ঠিক আছে, এটা আছে। আমার ভাইয়ের থালায় ভাত বেড়ে দিয়েছে, সে একই সেম আমার থালা যা আছে তাই। আর এখানে দেখো ভোলা মাছ নিয়েছে, ভোলা মাছ দিয়ে মা রান্না করেছে ঝোলের মতো, মানে পোস্ত টোস্ত দিয়ে হয়তো করেছে, ঠিক আছে, ঠিক আছে। কি দিয়ে করেছো বলো, বলছো না কেন, বলো কি দিয়ে করেছো?
জিরা আদা লঙ্কা দিয়ে করেছি।
পোস্ত দাওনি?
না।
হুম। তো বন্ধুরা এখন ভাতই খেয়েছি, ভাত আর যেগুলো তোমার দেখালাম ভেন্ডি ভাজা ছিল আর মাছের তরকারি, সেটা দিয়ে খেয়েছি। মা শুধু মুড়ি খেয়েছে, আমি আর ভাই ভাত খেয়েছি, বাবু ভাত খেয়েছে, ঠিক আছে। খেয়ে দেখো চুলটা বেঁধে নিয়েছি, মুখটা ধুয়ে নি, মানে ধুয়ে ধুয়ে মলম মেখে নিয়েছি, ঠিক আছে। মা পুজো দিয়ে সব নামিয়ে টামিয়ে রেখেছে, তো তাই দেখতে দেখতে আজকে দিনটাও চলে গেল, ঠিক আছে। আজকের ভিডিওটা যাচ্ছে দুদিন ধরে, ঠিক আছে।
তো চলো, জানি না ভিডিওটা কত বড় হয়েছে, তো চলো এখন এডিট করবো, রাত হয়ে গেছে প্রায় এগারোটা তো বাজে। চলো আজকের ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো আমাদের হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাইকে tata, bye bye, good night.